ব্রাজিলের জার্সিতে সবচেয়ে বেশি গোলের রেকর্ডে পেলেকে ছুঁতে লাগে আর মাত্র দুটি গোল। শুধু ছোঁয়া কেন, গোল সংখ্যায় পেলেকে পেরিয়ে যাওয়ার বিপক্ষে কেউ বাজি ধরতে চাইলে মনে হয় না তাতে কোনো সাড়া পাওয়া যাবে। রেকর্ডটা যদি হয়েই যায়, সঙ্গে বিশ্বকাপটাও জিতে ফেলতে পারেন, তাহলে নেইমারের আর কোনো অতৃপ্তি থাকবে বলে মনে হয় না। ভুলে যেতে পারবেন 2014 বিশ্বকাপের দুঃস্বপ্ন, 2018 বিশ্বকাপে football বিশ্বের কৌতুকে পরিণত হওয়ার যন্ত্রণা। আপনারও হয়তো neymar বললে ওই ছবিগুলো আর চোখে ভাসবে না। কোন ছবিগুলো বুঝতে পারছেন তো? এর আগে একটা প্রশ্ন, হুয়ান কামিলো জুনিগার কথা কি মনে আছে? neymar জুনিয়রের football জীবনের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়টা তো এই জুনিগার কারণেই। 2014 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল শেষ হওয়ার 4 মিনিট আগের ওই দৃশ্যটা হয়তো টিভিতে লাইভ দেখে থাকবেন। দৌড়ে এসে হাঁটু দিয়ে নেইমারের পিঠে মারলেন জুনিগা। ব্যথায় মাটিতে কাতরাতে থাকা neymar তখন ভাবতেই পারেননি নিজেদের দেশে স্বপ্নের বিশ্বকাপ সেখানেই শেষ। আঘাতটা আর ইঞ্চিখানেক এদিক ওদিক হলেই বাকি জীবনের জন্য পঙ্গু হয়ে যেতে পারতেন। পরে এটা জানার পর হয়তো তার বিশ্বকাপ দুঃখ কিছুটা কমেছে। ব্রাজিল সেই ম্যাচ জিতে সেমিফাইনালে উঠেছিল। যে সেমিফাইনালের কথা উঠলে ব্রাজিলিয়ান মাত্রই অন্য প্রসঙ্গে চলে যেতে চান। বেলো হরিজন্তেতে জার্মানির বিপক্ষে 7-1 গোলে পরাজয়ের দিন neymar আরেক শহরের হাসপাতালে হুইল চেয়ারে বসা। মাঠে থেকেও হলুদ কার্ডের খাড়াই কাটা পড়ে যিনি খেলতে পারেননি, সেই thiago silva কাল দুপুরে সংবাদ সম্মেলনে এসে দাবি করলেন নেইমারকে এত ভালো অবস্থায় তিনি কখনো দেখেননি। 2014 বিশ্বকাপের সঙ্গে এই বিশ্বকাপের thiago silver পার্থক্য বোঝাতে গিয়ে যা বললেন, একই কথা নেইমারের ক্ষেত্রেও প্রযোজ্য। এই 8 বছরের জীবন অনেক কিছু শিখিয়েছে, football তো বটেই। নেইমারের সম্পর্কে অবশ্য আরেকটা তথ্য যোগ করা হলো। 2018 বিশ্বকাপে গিয়েছিলেন চোটের সমস্যা নিয়ে, এবার পুরো ফিট, রীতিমতো টকবক করে ফুটছেন। 2014 ব্রাজিল বিশ্বকাপে নেইমারের কী হয়েছিল তা তো শুরুতেই বলা হলো। 2018 রাশিয়া বিশ্বকাপের কথা মনে আছে তো? 2014 যদি নেইমারের প্রতি সবার সমবেদনা জাগিয়ে থাকে, 2018 জাগিয়েছে বিরক্তি। 5 ম্যাচে 26 বার ফাউলের শিকার হয়েছেন। ম্যাচ প্রতিও সংখ্যাটা সবচেয়ে বেশিই হবে। তবে মনে হয় না এটা কেউ মনে রেখেছে, বরং মনে রেখেছে মাঠে নেইমারের গড়াগড়ি, যা এমনি আলোচিত ছিল যে মোট কত সময় মাঠে শুয়েছিলেন, সেই হিসাবও বের করে ফেলা হয়েছে 14 মিনিট। নেইমারকে কতবার ফাউল করা হয়েছে তা ভুলে গিয়ে এই সংখ্যাটাই বরং মনে রেখেছেন সবাই।
যে কারণে বিশ্বকাপের neymar বললে মাঠে গড়াগড়ি দিতে থাকার দৃশ্যটাই হয়তো চোখে ভাসে আপনারও। মনেই থাকে না বিশ্বকাপে neymar 6টি গোলও করেছেন। পরশুর পেনাল্টি গোলে লিওনেল মেসি এগিয়ে যাওয়ার আগে বিশ্বকাপে দুজনের গোল সমানই ছিল। মেসির এটা শেষ বিশ্বকাপ, শেষ বিশ্বকাপ রোনালদোরও। বয়সে দুজনের অনেক ছোট হয়েও নেইমারেরও নাকি এটাই শেষ। সান্তোস থেকে উঠে আসা, খেলার ধরন, সব মিলিয়ে নতুন পেলে নামটা তো শুরু থেকেই। এই বিশ্বকাপই শেষ হলে বিদায়ে মিল থাকবে, বয়সের মিল। পেলেও ৩০ বছর বয়সেই শেষ বিশ্বকাপ খেলেছিলেন, তবে তা 3টি বিশ্বকাপ জেতার পর। এটা ছোঁয়ার সাধ্য তো আর নেইমারের নেই, তবে ট্রফি হাতে নিয়ে বিশ্বকাপকে বিদায় জানানোর মিলটাও তো থাকতেই পারে। মেসি রোনালদো বিশ্বকাপ জেতেননি, ক্যারিয়ারের একমাত্র অতৃপ্তি ঘোচানোর তাড়না তাদেরও আছে। তবে নেইমারের ক্ষেত্রে তো সেটা দায়। শুধু তাহলেই যদি মানুষের স্মৃতি থেকে 2018 বিশ্বকাপের ওই ছবিগুলো মুছে যায়।